সন্দেশখালীতে আক্রান্ত ইডি আধিকারিকদের দেখতে সল্টলেকের মণিপাল হাসপাতালে গেল বিজেপির বিধায়কদের একটি প্রতিনিধি দল। দলে ছিলেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ এবং পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। শুভেন্দু অধিকারীর নির্দেশেই এসেছি, ফিরে গিয়ে এই ঘটনার রিপোর্ট দলকে দেব, জানান বিজেপি বিধায়করা। সল্টলেকের বেসরকারি হাসপাতালের এইচডিইউতে ভর্তি রয়েছেন একজন ইডি আধিকারিক, বাকি দুজন রয়েছেন জেনারেল বেডে।
একদিকে যখন ইডির বিরুদ্ধে পুলিশের এফআইআর, অন্যদিকে সন্দেশখালীতে গতকাল যে দুষ্কৃতী তাণ্ডব হয় তা নিয়ে রাজ্য পুলিশের ডিজি এবং এসপিকে ইমেলে অভিযোগ দায়ের করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। হামলার ফুটেজ পাঠিয়ে অভিযোগ দায়ের করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গতকাল ওয়ারেন্ট নিয়ে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গেলে হামলা, মারধর, গাড়ি ভাঙচুর, ইডি অফিসারদের মোবাইল, টাকা এবং নথি ছিনতাই হয়েছে। পূর্ব পরিকল্পিতভাবেই হামলা চালানো হয়েছে বলে এই ইমেলে অভিযোগ করেছে ইডি।
এক হচ্ছে বসিরহাট থানার পুলিশ সুপার এবং আর এক রাজ্য পুলিশের ডিজি, দু জায়গায় অভিযোগ করেছেন, একেবারে ফুটেজ দিয়ে অভিযোগ করা হয়েছে ইডির তরফে, যার প্রেক্ষিতে এফআইআর পর্যন্ত রুজু হয়েছে। এবার তা নিয়ে কুণাল ঘোষ কি বলছেন দেখুন।
শাহজাহানকে 48 ঘন্টার মধ্যে আমাদের হাতে দিতে হবে, এরকম নাকি ইডি কমিউনিকেট করেছে রাজ্য প্রশাসনকে। আমরা তো এই কথাটা গোড়ার থেকে বলে এসেছি যে রাজ্য প্রশাসনকে লুপে না নিয়ে বিভিন্ন এলাকায় সরাসরি ঢুকে যাওয়া একটা অস্বাভাবিক দৃশ্যপট, এলাকার কোনো পরিচিত বা জনপ্রিয় কোনো মুখের বাড়িতে দরজা ভাঙো, বাঁশ দিয়ে তালা পেটাও, এইতে একটা উত্তেজনা তৈরি হয়, সেখানে তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়ে যেতে পারে। ফলে যথাযথভাবে আপনারা চলে যাচ্ছেন, গন্ডগোল শুরু হয়ে যাচ্ছে, তখন একটা রুটিন মেল পাঠাচ্ছেন, এটা কেন হবে? তো এখন যেটা পাঠাচ্ছেন, তো এটা তো আগে পাঠালেই এই ব্যাপারটা অনেক কোঅর্ডিনেট করতে তো সুবিধা হয়। ফলে এই পাঠানো এবং না পাঠানোটা সমান।
গতকাল ইডির ওপরে যে হামলা হয় তার প্রতিবাদে বাঁকুড়ায় এবার বিক্ষোভ। হামলার প্রতিবাদে বিজেপির যুব মোর্চার তরফে পথ অবরোধ করা হয় আজ। বাঁকুড়ার ওন্দায় ৬০ নম্বর জাতীয় সড়কে বিজেপি যুব মোর্চার তরফে আজ বিক্ষোভ অবরোধ করা হয়।